নে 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 নে।
এই কি একটা আওয়াজ হলো না?
This is technology, technology.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
দাদু, ও দাদু, আরে কোথায় গেলে দাদু? ও
কি হয়েছে রে নাতি?
আমি কি নাকি শুকনো মুড়ি খাবো নাকি?
তাহলে কি দিয়ে খাবি?
পাকা কাঁঠাল আনো, কাঁঠাল মাখিয়ে খাবো।
ভগবান, তোর চা দিয়ে কাঁঠাল, রুটি দিয়ে কাঁঠাল, ভাত দিয়ে কাঁঠাল, তুই আর কাঁঠালটা কখন খেতে বাকি রাখবি বলতে পারিস আমাকে? তুই কাঁঠাল পাগল ছেলে নাকি?
ও দাদু, আমার না কাঁঠাল খেতে খুব ভালো লাগে।
কাঁঠাল কাঁঠাল করে তো আমার একটা গাছে সব কাঁঠালগুলোকে একদম শেষ করে রেখেছিস। সামনে অমাবতীর বাজার, আর কটা মাত্র কাঁঠাল রয়েছে, ওগুলো বিক্রি করতে আমাকে সংসারটা চালাতে হবে বল।
আমি জানি না, আমি কাঁঠাল খাবো, দাও না।
কাঁঠাল টাঁঠাল কোনো হবে না, তুই এক কাজ কর, এই মুড়ির বাটিটা ধর আর রাস্তায় ঘুরতে ঘুরতে মুড়ি খেয়ে নিবি যা।
ও আমার ভালোই লাগে না, একটা কাঁঠালও দিবে না।
কাঁঠাল আর দিতে পারবো না, ওই শুকনো মুড়িগুলোই খা। কাঁঠাল পাগল ছেলে কোথাকার।
তোর বাবা, শুকনা মুড়ি খেতে ভালোই লাগছে না।
এই বলু, কি রে এইভাবে মন শুকনো করে বসে আছিস কেন?
আর কি করবো, এই দেখ না, শুকনো মুড়ি খেতে ভালোই লাগছে না। দাদু না কাঁঠালই দেয়নি, বলে অমাবতীতে যে কাঁঠালটা আছে বিক্রি করবে।
তোর দাদু না এক নম্বরের হাড় গিফটে, নিজের নাতিকে কাঁঠাল দেয়নি। ছি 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 ছি।
ঠিক বলেছিস। এই লালু, তোর বাড়িতে কাঁঠাল নেই?
হ্যাঁ
দিনারে খাবো।
মায়েরই বলছি বলু, আমার বাড়িতে কাঁঠাল লিচু আম কিছুই নেই, আমি তো লোকের বাড়িতে চুরি করে খাই।
এই তাহলে কি করব?
এই একটা বুদ্ধি আছে রে, শোন, তোর দাদু এখন রান্না করছে, এক কাজ কর, আমরা দুজন মিলে তোর দাদুর গাছের কাঁঠালি চুরি করব।
ঠিক বলেছিস, দাদু তো বুঝতেই পারবে।
বুঝতেই পারবে না।
এই আরে ভোলু, কত কাঁঠাল হয়েছে রে।
আরে আরে সামনেটা দেখ, এটাকেই পারবো।
আরে কাঁচা কাঁচা কাঁচা, উপরে পাকা আছে।
ওরে ফাঁকা আছে, দাঁড়া আমি উঠছি।
ওঠ ওঠ ওঠ,
বলো কোনটা কোনটা?
হাত দিয়ে দেখ পাকা কোনটা।
এইটা পেকেছে পেকেছে,
আরে দাদুর গাছের কাঁঠাল মিষ্টি হবে না, খুব বড় বড় কাঁঠাল। নে নে, কাট কাট,
কি গন্ধ মাইরি।
নে নে নে, পাট পাট, ওটা কাট ওটা কাট ওটা কাট। বুড়া আমাকে কাঁঠাল দেবে না, নাকি অমাবতীতে কাঁঠাল বিক্রি করবে। আমার বন্ধুকে এনেছি, সব কাঁঠাল খেয়ে নেবো। এই নে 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 নে।
এই কি একটা আওয়াজ হলো না? এই মনে হয় আমার গাছের কাঁঠালকে পেড়ে নিচ্ছে নাকি? এই যাই তাড়াতাড়ি।
এ কি সর্বনাশ, এ গাছে মই লাগানো, এর নিচে আবার পাতা পড়ে আছে। এই মরেছে, এ গাছে একটা কাঁঠাল নেই। যা, ওই সর্বনাশা মুখ পোড়া ছেলেটা যদি থাকতো, একটু যদি লক্ষ্য নজর রাখতো, তাহলে আর এই কাঁঠালটা চুরি যেত না। সামনে অমাবতীর বাজার, কত টাকা লস হয়ে গেল আমার। কি করব এবার? মুখ পোড়া সবসময় খালি খাই খাই করছে, কাঁঠাল খাবে কাঁঠাল। আমার একটা সাদের কাঁঠাল চুরি গেছে। কি কষ্টে কাঁঠাল গাছ লাগিয়ে বড় করে আমি কাঁঠাল বলাচ্ছি। ছেলেটার বাপ মা মারা গেছে, আমাকে এই সংসার চালাতে হচ্ছে। সেদিকে তো বোঝার ক্ষমতা নেই মুখ পোড়াটার, খালি কাঁঠাল খাবে কাঁঠাল। না না, যা দেখা যাচ্ছে গাছ ছেড়ে আর যাওয়া যাবে না, এখানেই পাহারা দেবো আমি। কে চোর বা চুরি করতে আয়, ডান্ডা দিয়ে তার কোমর ভেঙে দেবো আমি।
এই ভোলু ভোলু ছাড়া, তাড়াতাড়ি ছাড়া না রে, কি লোভ লাগছে।
লালু, তুই যে মেলাতে কি কি গাড়ি কিনলি আমাকে তো একবারও বললি না।
হ্যাঁ আরে আমি তো অনেক গাড়ি কিনেছি।
কি কি কিনেছিস বল দেখি।
দেখ আমি একটা না থার কিনেছি, তারপর একটা বুলেট গাড়ি কিনেছি, আর সেই বেলুন ওরা না ফু ফু বাবুলস কিনেছি, আর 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 সেই ই কিনেছি রে, একটা হাতি কিনেছি, হাতিটা।
আর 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 আর
আর তারপরে আমি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এগরোল খেয়েছি, তারপরে একটা বড় দেখে matikata gari কিনেছি, মাটি কাটা গাড়িটা সুর পয় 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 করে গাড়ি কিনেছি। তারপরে আমি আর কিছু কিনিনি, বুঝলি তো। দে কাঁঠাল দে। এই কাঁঠাল কোথায়?
কাঁঠাল সব আমার পেটে।
এই আমি তোকে বুদ্ধি দিলাম আর তুই আমার ভাগের কাঁঠালটাই খেয়ে নিলি।
এই তুই জানিস না আমি কাঁঠাল পাগল ছেলে, কাঁঠাল আর মাংস থাকলে না আমি কাঁঠালটাই খাবো, মাংস খাবো না রে।
তা বলে তুই সব কাঁঠাল খেয়ে নিলি?
ওই আমার দাদুর কাছে কাঁঠাল আমি খেয়েছি, তোকে কেন দেবো রে?
তুই এরকম কথাটা বলতে পারলি?
ঠিক বন্ধু তুই শত্রু শত্রু, ভাগ পালা এখান থেকে।
এ আমি তোর বন্ধু না? বলু, তোর সাথে আজ থেকে কোনো বন্ধুত্ব নেই। কাটি কাটি কাটি।
হ্যাঁ হ্যাঁ পালা পালা পালা
তুই ফালতু ছেলে, খা খা কাঁঠাল খা, কাঁঠাল খেয়ে মর।
পালা পালা, বেরিয়ে যাবে এখান থেকে।
এই কিসের একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি না? এই মরেছে, আমি যে একটু আগে রান্না বসে এসেছিলাম বাড়িতে, এই যা মনে হচ্ছে ভাত হয়ে যাচ্ছে। এই যেতে হবে আমাকে দৌড়ে। ওরে বাবারে।
হ্যাঁ, আশপাশ থেকে না মিষ্টি কাঁঠালের গন্ধ আসছে, কার ঘরে মনে হয় কাঁঠাল পেকেছে। তোমরা কি ভাবলে আমি গন্ধ পেলাম কি করে? আমি হলাম কাঁঠাল কুত্তা, কুত্তার মতো আমার গান শক্তি, গন্ধ চোখেই বলতে পারি এটা কাঁঠালের গন্ধ। না না, দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি যাই, আবার কাঁঠাল চুরি করে খেতে হবে।
বাজে বলু আমাকে কাঁঠাল খেতে দিল না, আমার বুদ্ধি দেবে।
এই লালু, এই কাঁদছিস কেন?
আরে কাঁঠাল,
কাঁঠাল, এই কাঁঠাল চুরি করতে এসেছি, চল দুজনে যাবো।
আরে ওটা নয়, শোন না আমি
কি বলু তোর সঙ্গে এরকম করেছে? চল ও দাদুর কাছে কাঁঠাল পাড়বো, চল।
কিরে কোনটা পেকেছে?
আরে এটা থেকেই মিষ্টি মিষ্টি গন্ধ বেরাচ্ছে।
কাট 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 কাট। আরে ওখানে কেন কাটছিস, ওপরে তো কাটবি।
আরে না, পুরো কাঁঠাল কাটলে দাদু বুঝতে পেরে যাবে, আর এভাবে কাটলে দাদু ভাববে পাখিতে খেয়েছে, আর আমরা যখনই মন চাই এসে কাঁঠাল চুরি করতে পারবো, দাদু ধরতেই পারবে না।
হেভি বুদ্ধি,
নিচে হাত পা কাঁঠাল পড়বে।
This is টেকনোলজিয়া, টেকনোলজিয়া।
অত ছাড়া ছেলে, তোর জন্য আমার গাছের কাঁঠালটা চুরি গেছে। তুই এখানে বসে পাহারা দে, আমি সেখানে যাচ্ছি, বুঝলি তো?
ও দাদু, এটা আবার কেমন কাঁঠাল? হাফ কাঁঠাল হয়েছে।
আরে হ্যাঁ নাতি, তাই তো দেখছি রে। এ এতদিন ধরে মানুষে কাঁঠাল চুরি করে নিয়ে যেত, এখন আবার পাখিও খাওয়া শুরু করেছে দেখছি। মরেছে রে। সে যাই হোক, মানুষ হোক আর পাখি হোক, যেই আসবে এই ডান্ডা দিয়ে মাথায় মেরে দিবি, ছটপটিয়ে যেন মরে যায়। তারপর যা হয় আমি দেখা যাবে, বুঝলি তো? পাহারা দেখে আমি আসি।
ঠিক আছে, কে বেটা আসবি আয়, এবারে দেখাবো মজা।
বন্ধু কি মিষ্টি গন্ধ, দেরি করিস না, নে নে।
হ্যাঁ রে, আর রাখ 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 রাখ। উম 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 মিষ্টি মাগি। উম
এই জন্য তো ওর গাছের কাঁঠালটা চুরি করেছি।
উম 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 খারে
সেই স্বাদ।
উম পায়রা পাখি খাচ্ছে আর কাক পাখি খাচ্ছে। কিরে বন্ধু, আরে এইটুকু কাঁঠাল এনেছিস, আমার তো পেটই ভরলো না।
হুম,
দূর বাবা,
আরে বন্ধু কাঁদিস না, তোকে কি বলেছি, গাছে কাঁঠাল পাখি খেয়েছে, পাখি আবার খেতে যাবে।
পাখি খেতে যাবে।
এই কে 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 কে? ও তুই
ডাঙাতে এখানে কি করছিস?
দেখতে পাচ্ছিস না দাদুর কাঁঠাল গাছে কাঁঠাল চুরি হয়ে যাচ্ছে, আমি পাহারা দিচ্ছি।
আরে দূর, এই দুপুরবেলা চোর টোর আসে নাকি? এই বলছি কি শোন না, চল দুজন মিলে না ফ্রি ফায়ার খেলি।
কি ফ্রি ফায়ার খেলবি? এই না খেলবো না, দাদু মারবে আমাকে।
আরে এতবেলা চোরই আসবে না, তাছাড়া দুজন আছি, চোর এলে জানতে পারবো। নে তো বস, ফ্রি ফায়ার খেলবো।
ঠিক আছে নে। মার মার,
হ্যাঁ মারছি মারছি।
এই জিততেই হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই কোথায়?
ওরে মা মা মারছি মারছি, খেলছি খেলছি।
আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা নে।
বলো কি বলছিস শোন না, আমাকে খুব জোর হাগু পেয়েছে, আমি বাড়ি যাই, পরে এসে খেলবো।
হ্যাঁ তোর বাবা, এই হেরে যাবো মনে হয়। এই হেডশট, এ নক একটা।
আরে এই নাতি, তুই এখানে গেম খেলছিস?
কেন দাদু?
বলছি কাঁঠালগুলো সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, এই না দেখে নাও না, এই তো সব কাঁঠাল ঠিক আছে।
দেখি কোথায়? এই এখানে সেই অর্ধেক কাঁঠালটা গেল কোথায়?
মনে হয় না দাদু বাকি কাঁঠালটা না পাখিতেই খেয়ে চলে গেছে।
তোকে যে আমি বললাম পাখি আসুক কি মানুষ আসুক, তুই কাঁঠালগুলো দেখে রাখবি যাতে কেউ না খেয়ে যায়।
আরে দাদু, ওই পাখির খাবার খেতে নেই, সেই জন্য পাখি খেয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে যে বলে গেছিলাম কাঁঠাল গাছটা পাহারা দিতে, তুই তা না করে এখানে বসে বসে গেম খেলছিস, আবার আমাকেই জ্ঞান দিচ্ছিস। পাখি এখান থেকে কাঁঠাল খেয়ে চলে গেছে, পাখির খাবার খেতে নেই। মেরে মেরে।
দাদু দাদু।
জানি বন্ধুরা, তোমরা কেউ কাঁঠাল খেতে পছন্দ করো না, কিন্তু কাঁঠাল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, আর এই লালু ভোলুর ভিডিও দেখাও খুব ভালো হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশন লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় কাঁঠালের জয়।